সেদিন এক পরিচিত বোনের সাথে দেখা হলো, খুব বিভৎস দেখলাম। জিজ্ঞাসা করাতেই কেন এরকম বিমর্ষ লাগছে, আমার দিকে তাকিয়ে কেঁদে দিল। বলল যে এত বছর যে সংসার করেছে সে, এখন নাকি তার স্বামী বলছে তার সাথে আর সংসার করতে চাচ্ছে না, তার সাথে বিচ্ছেদ চাচ্ছে। তো তার সন্তান বড় হয়ে গেছে, তার স্বামী এখন আর তার সাথে থাকতে চায় না, এবং এটাও তার স্বামী বলে দিয়েছে সম্পদ এবং টাকা পয়সা যা লাগবে সব কিছু দিয়ে তাকে আলাদা করে দেবে, মানে সে বিচ্ছেদ চাচ্ছে। তা আমাকে বলল এখন আমি কি করব। আমি অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকলাম, ভাবলাম, চিন্তা করলাম, কিছুই বলার ছিল না তাকে আমার। আমি শুধু ভাবলাম যে এই বিশটা বছর যে সংসার করেছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, সেই উসিলায় যে লোকটা তাকে বিদায় দিতে চাচ্ছে, বিচ্ছেদ দিতে চাচ্ছে, তার যে বিশ বছর কাটিয়ে কাটালো এই সংসারে, যে বিশ বছরের যে তার ইয়তটা কাটালো, তার যৌবন কাটালো, তার যে এনার্জি কাটালো, শক্তি কাটালো, তাকে যে ব্যবহার করা হলো তার সংসার সুন্দর রাখার জন্য, সংসারটা গুছানোর জন্য, সংসারটা টিকিয়ে রাখার জন্য যে তাকে ব্যবহার করা হলো, এখন তার হয়তো বয়স হয়েছে, এখন তার হয়তো অতটা দেওয়ার মতো ক্ষমতা নেই, তাই হয়তো তার হাজব্যান্ড তাকে এ কথা বলছে এবং তার ডিসিশন জানিয়ে দিচ্ছে। আমি শুধু তার দিকে তাকিয়ে থাকলাম, ভাবলাম এবং দেখলাম ছেলে মেয়েদের দিকে তাকিয়ে সে যত বড় স্যাক্রিফাইস করেছে, তার এই সমস্যাগুলো আমি আগেও শুনেছি, তার সমস্যা আগেও ছিল। ছেলে মেয়ের জন্য যে জীবনটা তার স্যাক্রিফাইস করেছে, জীবনটা উৎসর্গ করেছে, আমি বলবো ছেলে মেয়ের সৌন্দর্য, ছেলে মেয়ের ভবিষ্যৎ, ছেলে মেয়ের যেন কখনো কোনো কিছুতে কমতি না হয় সেদিকে তাকিয়ে নিজের দিকে তাকানোর তার সময় ছিল না। তার চেহারা আমাদের ভিতরে একটা মিসেল ছিল, উদাহরণ ছিল, তার সৌন্দর্যের একটা নাম ছিল, গুণ ছিল, সে সৌন্দর্যটা এখন তার নেই, বিলীন হয়ে গেছে, বিমর্ষ হয়ে গেছে, অসুন্দর বলা যায়, অসুন্দর হয়ে গেছে। ছেলে মেয়ের মেয়ের সৌন্দর্যের জন্য নিজের সৌন্দর্য বিলীন, ছেলের সৌন্দর্যের জন্য নিজের সৌন্দর্য বিলীন। ঘরের প্রত্যেকটা আসবাবপত্র চকচকে রাখার জন্য, প্রত্যেকটা কোনায় কোনায় পরিচ্ছন্ন রাখার জন্য, সুন্দর রাখার জন্য নিজের সৌন্দর্য কখন বিলীন হয়ে গেছে, নিজের সৌন্দর্যের দিকে তাকানোর যে তার কখনোই সময় হয়নি, সেটা সে খেয়ালই করে নাই। কিন্তু আজ বিশ বছর হলো সংসারে, সেই লোকটি তাকে আজ বিদায় দিতে চাচ্ছে, তার সংসার থেকে বিদায় দিতে চাচ্ছে। তার মানে হচ্ছে এতদিন যে সে থেকেছে, এতদিন যে পরিশ্রম করেছে, নিজের বলে আগলে রেখেছে সংসার, সন্তান, সম্পত্তি, সন্ততি সব কিছু যে রেখেছে, এখন দেখা গেছে এটা তার কি কিছু না। সেটা ছিল আসলে শুভঙ্করের ফাঁদ। আমরা ঘোড়ার ডিম বলি না, আমরা সবসময় ঘোড়ার ডিম বলি, ঘোড়ার ডিম কখনো দেখেছি? কিন্তু বলি, বলার খাতিরে এবং বলার ভাষাটার বাক্যটা ভারী করার জন্য আমরা কিন্তু ঘোড়ার ডিম বলি। তো আমি বলবো তার সংসারটাও তার ঘোড়ার ডিম ছিল, দেখায় ভারী ছিল, বলায় ভারী ছিল যে আমার সংসার, আমার সন্তান, আমার সন্ততি, আসলে কিছুই না। এখনও লোকটা তার নিজের সম্পদ, নিজের সংসার, নিজের সব কিছু ভাবছে। সেই জন্যই তো সেখান থেকে সে তাকে পরিত্রাণ দিতে চাচ্ছে। মানে বুঝতে পারছেন, এতদিন সে একটা কোম্পানির যেরকম মালিক থাকে, মালিকের কর্মচারী থাকে, সেই রকম সে গৃহিণীটা ছিল একজন কর্মচারী, ব্যক্তি মালিকানার যে কর্মচারী থাকে সেই রকম কর্মচারী। অথচ সেই কর্মচারী জান দিয়ে প্রাণ দিয়ে মালিকের বিশ্বস্ততা অর্জন করে রেখেছে, বিশ্বস্ত থেকেছে সারা জীবন, মালিকের সব কিছু আগলে রেখেছে। কখনোই জানে না যে সে ও মালিক না এখানকার, সে ও এখানকার কিছু না, ঘোড়ার ডিম। সে আসলে সে ছিল ঘোড়ার ডিম। তো সে কিন্তু জানতো না সে যে ঘোড়ার ডিম, সে জানতো তার কি, তার হাজবেন্ডের কি, কিংবা তার সন্তান সন্ততির কি, সব তো এক, পুরা পরিবার, একটা ফ্যামিলি, একটা সমষ্টিগত একটা সংখ্যা, সমষ্টিগত একটা সঙ্গ, এটাই ভাবছে। কিন্তু আজ শেষ পর্যায়ে এসে সে বুঝতে পারছে তা কিছুই নেই। কয়েকটা সম্পত্তি, কয়েকটা টাকা দিয়ে দিলে কি সব? তার যে এতটা বছর কেটেছে, তার যে এতটা বছর সময় দিয়েছে, শ্রম দিয়েছে, তার যে স্বর্ণযুগটা ওই সংসারে কেটেছে, স্বর্ণ সময়টা সংসারে কেটেছে, এই সময়টা এখন ফিরিয়ে দেবে কে? সে সময়টাকে সে এখন পাবে? তথাকথিত লোকটা সংসারে যে স্বর্ণময় সময়টা দিয়েছিল, সেই স্বর্ণময় সময়টা এখন সে দিতে পারবে? আর স্বর্ণময় সময়টায় যদি সে অন্য জায়গায় অন্য কোনো ক্ষেত্রে কাজ করতো, জব করতো, কিংবা নিজের জন্য কিছু করতো, সে এখন দাঁড়াতে পারতো, নিজের পায়ে দাঁড়াতে পারতো, নিজের বলে বলতে পারতো সে এই ইনকামটা আমার, এই ব্যালেন্সটা আমার। এখন তো সে কিছুই বলতে পারে না। যারা এই ধরনের মেন্টালিটি নিয়ে চলে তাদেরকে আমি বলবো অসভ্য। হ্যাঁ, আমি বলবো অসভ্য। শুনতে খারাপ মনে হলো অসভ্যই বলবো। যারা সবসময় ব্যবহার করে আসছে, ব্যবহার করেছে তার সংসারকে সুন্দর রাখার জন্য, ব্যবহার করেছে তার সন্তান সন্তানদেরকে সুখে রাখার জন্য, সন্তানরা ভালো থাকার জন্য, এবং এক পর্যায়ে এসে তারা ওই সময় থেকে ওই হাজব্যান্ড, ওই পুরুষগুলো আগে থেকেই কিন্তু প্ল্যান করা থাকে, সেট করা থাকে যে তাকে একদিন তাড়িয়ে দেওয়া হবে, তাকে একদিন বের করে দেওয়া হবে। এই যে মেন্টালিটি, এই যে ক্রুয়েল মেন্টালিটি, এই যে সাংঘাতিক রকমের হিংস্রতাই আমি বলবো, হিংস্র মন মানসিকতা, সেই পুরুষদেরকে আমি অসভ্য বলবো। এবং ওই তারা যে কর্মগুলো করছে, তারা ভাবছে সব সঠিক কাজ করছে, এবং যে কাজগুলো করে যাচ্ছে পরবর্তী জেনারেশন এবং তার আশেপাশে যারা আছে সে ইনফ্লুয়েন্স রেখে যাচ্ছে, সে ছড়িয়ে দিয়ে যাচ্ছে সংক্রামক ব্যাধির মতো। কারণ বুঝিয়ে দিয়ে যাচ্ছে যে এই কাজটা সঠিক এবং এই কাজটা ঠিক, এটা কোনো ব্যাঠিক না এবং এটা যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত, যার ফলে অন্যরা এই কাজটা করতে সাহস পাবে। আমি তাদেরকে আমি এই ধরনের পুরুষকে, আমি এই ধরনের ব্যক্তিকে, এই ধরনের স্বামীকে অসভ্যই বলে যাচ্ছি, প্রকাশ্যে অসভ্য বলছি। আর ওই নিরীহ স্ত্রীটাকে আমি কিছুই বলতে পারছি না। আমি তাকে কিছুই বলার মতো আমার সাহস নেই, আমার আমার বুকে সাহস নেই, ভাষাও নেই, মুখে ভাষা নেই।